আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র একশো আঠাশ কর্মীকে বহিষ্কার। ছাত্রলীগের একশো আঠাশ জন নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা, নির্যাতন ও অন্যান্য অপরাধে জড়িত থাকার অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে শাহবাগ থানায় দায়ের করা দুটি মামলা ChhatraLeague আরও তিন শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন। রোববার বিশ জুলাই সকালে নবাব আলী চৌধুরী সিনেট ভবন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল নিয়ে অংশীজনদের সঙ্গে চূড়ান্ত বৈঠকে বসে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। বৈঠকে এ তথ্য জানানো হয়েছে। সভায় জানানো হয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গঠিত তথ্য অনুসন্ধান কমিটির তদন্তের ভিত্তিতে এখন পর্যন্ত একশো আঠাশ জনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে অন্যান্য অভিযুক্তদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে নতুন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রথম পর্যায়ে বিশ জুন পর্যন্ত মাত্র ছয়টি অভিযোগ জমা পড়লেও পরে অভিযোগ জমার সময়সীমা বাড়িয়ে একত্রিশ জুলাই পর্যন্ত করা হয়েছে। এছাড়া হল ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্রলীগের বিভিন্ন কমিটির অভিযুক্ত সদস্যদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া অব্যাহত। আপনারা জানেন যে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয় তখন এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই ছাত্রলীগের কর্মীরা সাধারণ মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, রোলার স্টিম চালিয়েছে। কেন? এর প্রধান কারণ হলো তারা এই যে কলেজের সাধারণ শিক্ষার্থীরা সবাই বিক্ষোভ মিছিল করেছিল। কেন? এই আপনারা জানেন যে শেখ হাসিনার একটা কথাই তার পতন হয়েছে। কথাটা হলো, একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার ভিতরে যত স্কুল কলেজ আছে সব সকল ছাত্রছাত্রীরা বলে যে যে কোটা সংস্কার বাতিল করতে হবে এবং তারা নাকি মেধাবী না, আপনি এই সম্পর্কে কি বলেন? তখন প্রধানমন্ত্রী SheikhHasina, সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বলেন যে মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা, নাতিপুতিরা মেধাবী না, তাই মেধাবা মেধাবী কি ওই রাজাকারের বাচ্চারা বা তার নাতিপুতিরা? এই কথার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে এক তোরপাল সৃষ্টি হয়ে গেছে। সেটা হলো, আগে ছিল কোটা আন্দোলন, তারপরেই হয়েছে এক কথা এক দাবি, সরকারকে পদত্যাগ, পদত্যাগের দাবি। এরই মধ্যে স্লোগান স্লোগানে মুখরিত হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এমন স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার আশেপাশে এবং বাংলাদেশের চারিদিকে এক মুখরিত হয়ে ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তখনই শুরু হয় হাসিনা পতনের এক ডাক। তখনই, ঠিক তখনই ছাত্রলীগের এই নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীর ওপর মারধর এবং এমনকি ছাত্রীদের কোপানো পর্যন্ত বিভিন্ন ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তখনই ইন্টারনেট বন্ধ করে দেয়। তারপরই চলে অমানসিক নির্যাতন। সে নির্যাতন এমন পর্যায়ে পৌঁছে যায় যে বাংলাদেশের যত সাধারণ মানুষ আছে সবাই একাত্রিত হয়ে যায়। একাত্রিত হয়ে এই ছাত্রদের সাথে মিলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং 5agust ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে চলে যায় ওই সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এই সব অসামাজিক কার্যকলাপে যারা লিপ্ত ছিল ছাত্রলীগের কর্মীরা, তাদেরকে আজকে ধরে ধরে বহিষ্কার করেছে। একশো আঠাশ জন এই এই পর্যন্ত পাওয়া গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো আঠাশ জন ছাত্রলীগের কর্মীদের সাময়িক বহিষ্কার করেছে। এখন যে আপনারা জানেন কেন তাদের বহিষ্কার করেছে, আপনারা তো জানেন যে তারা কতটা নির্মমভাবে মানুষের অত্যাচার করেছে, মানুষের মারছে, ধরছে এবং এমনকি কেউ কেউ ধর্ষণ করে তার উদযাপনও করেছে। এটা আপনারা অনেক দেখেছেন। এটা ছিল এবং মানুষদের তারা মানুষ মনে করত না। একচেটিয়াভাবে যদি রাজনীতিতে থাকে, যার ফল যেটা হয় সেটা হচ্ছে ভয়ঙ্কর। আসলে প্রত্যেকটা মানুষেরই ভাবা উচিত, তার পরিবার আছে, তার সন্তান আছে, তার বাপ মা আছে, তার ভাই বোন আছে। এসব যারা ভাববে না, আচ্ছা অর্থাৎ ভবিষ্যতের ভাবনা যাদের ভিতর থাকবে না, তারা মানুষ না, তারা পশুতে রূপান্তরিত হয়ে হিংস্র মানব হয়ে যায়। আর তখনই তাদের তারা ফ্যাসাদ এবং বিভিন্ন মারামারি গ্যাঞ্জাম সৃষ্টি করে। আর তাই করেছিল বাংলাদেশের ChhatraLeague. আর এই কারণেই তাদেরকে একশো আঠাশ জনকে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে।
কথায় আছে যে পাপ বাপকেও ছাড়ে না, যে যাই করুক তার কর্মফল একদিন না একদিন ভোগ করতে হবে, হয়তোবা দুদিন আগে বা পরে। আর একটা কথা চিন্তা করবেন, পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ এত চিরস্থায়ী ক্ষমতাবান না, একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী ক্ষমতাবান। আর যারা এই দুনিয়াতে ক্ষমতায় চিরস্থায়ী থাকতে পারবেন না, দেখেন মুঘলেরা তিনশো বছর শাসন করেছে এই উপমহাদেশ, তাদের যেতে হয়েছে। ইংরেজরা দুইশো বছর শাসন করেছে এই উপমহাদেশ, তারপর তাদেরও যেতে হয়েছে। এভাবে একের পর এক আসবে যাবে, এটাই স্বাভাবিক। চিরস্থায়ী ক্ষমতাবান কেউই থাকবে না। অর্থাৎ হিংসা দিমাগ না করে সবাই একবার ভাববেন যে আমি যদি আজ ক্ষমতায় না থাকি, কালকে যেন আমার কথা মানুষ বলে এবং চোখ দিয়ে তাদের পানি পড়ে যে একজন ভালো লোক ছিল, এতটুকু যেন বলে, তাহলেই আপনার রাজনীতির সফলতা আসবে। আজ আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এসব পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।